সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং তারপর থেকে কিন্তু আন্দোলন চলছে গোটা রাজ্য জুড়ে। একদিকে যোগ্য চাকরি প্রার্থীরা, ঠিক তেমন উল্টো দিকে রাজ্যের পক্ষ থেকে কিন্তু নানান বিবৃতি পাল্টা বিবৃতি আসছে। যোগ্য চাকরি প্রার্থীরা তারা কিন্তু বারবার, এর আগে দেখেছি প্রাক্তন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক করেন এবং তারা যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারেন। ব্রাত্য বসু প্রথমবার তার কথায় সহমত হলেও পরবর্তী তারা বলেন সুপ্রিম কোর্ট এমন কোনো নির্দেশ দেয়নি যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে, অর্থাৎ বলা চলে এড়িয়ে যান। এরপরে কিন্তু মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট যে রাজ্যকে যে নির্দেশ দেয় যে নিয়োগ প্রক্রিয়া চালু করতে হয়, ইতিমধ্যে বিজ্ঞপ্তি চালু হয়েছে, ফর্ম ফিল আপও হয়েছে এবং তারপরে কিন্তু সেই মামলা অর্থাৎ অযোগ্যরাও কিন্তু এই চাকরিতে চাকরিতে ফর্ম ফিল আপ করার সুবিধা পাচ্ছে। আর যার ফলেই নতুন করে মামলা এবং সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট নির্দেশ দিল যে আগামী সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এবং শুধু তাই নয়, এই যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেই নিয়োগ প্রক্রিয়ায় একজন অযোগ্য যদি পরীক্ষা দিতে পারে তার ফল কিন্তু ভুগতে হবে এসএসসিকে এবং রাজ্য সরকারকে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সুপ্রিম কোর্টের নির্দেশে যে চাকরি হারিয়েছেন যে ছাব্বিশ হাজার শিক্ষক, যার ফলে কিন্তু রাজ্যের তর্ক বিতর্ক চলছে। একদিকে যেমন যোগ্য চাকরি প্রার্থীরা যারা বৈধ, যারা নিজেদের বৈধ দাবি করেন, তারা কিন্তু বারবার আন্দোলন করে আসছেন যে অবিলম্বে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হোক, কারণ এসএসসি এবং রাজ্য সরকার যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে না পারার জন্যই দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই কিন্তু বাতিল করে সুপ্রিম কোর্ট, যেটা করেছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু সেই কাজটাই করে, দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই বাতিল করে, যার ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক রীতিমতো তারা চাকরি হারিয়ে বসেন। পাশাপাশি সুপ্রিম কোর্ট এও বলেন যে যে সমস্ত অযোগ্য, চিহ্নিত অযোগ্য যারা রয়েছেন তাদের মেয়াদ কিন্তু শেষ হয়েছে, তারা কিন্তু আর স্কুলে যেতে পারবে না। কিন্তু তারা যোগ্য, যাদের এখনও অযোগ্য বা যোগ্য চিহ্নিত করা যায়নি, তারা আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল রীতিমতো ডিউটি করতে পারেন। ফলে সেখান থেকেই বিতর্ক এবং রাজ্য সরকার কিন্তু নিয়োগ প্রক্রিয়া নানান প্রক্রিয়া ইতিমধ্যে ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং সেইভাবেই মামলা কিন্তু ফের সুপ্রিম কোর্ট, অর্থাৎ এইখানে সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দিল, যেখানে রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু কোথাও কিন্তু বলা নেই যারা চিহ্নিত অযোগ্য তারা ফর্ম ফিল আপ করতে পারবে না। যেখানে সুপ্রিম কোর্ট নির্দেশ সত্ত্বেও কিন্তু এই অযোগ্যরা, চিহ্নিত অযোগ্যরা তারা ফর্ম ফিল আপ করে নেন, যার ফলে কিন্তু নতুন মামলা এবং সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট নির্দেশ দিল যে যারা চিহ্নিত অযোগ্য তারা কোনো মতেই ফর্ম ফিল আপ করতে পারবে না। শুধু তাই নয়, যেটা নিয়ে বিতর্ক চলছে, যেটা নিয়ে দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই সুপ্রিম কোর্ট বাতিল করে, এবার সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিল যে আগামী সাত দিনের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং একজন অযোগ্য যাতে এই পরীক্ষায় যে শিক্ষক নিয়োগ যে বিজ্ঞপ্তি জানিয়েছে সেই পরীক্ষায় বসতে না পারে তার ব্যবস্থা রাজ্য করতে হবে। একজন অযোগ্য যে পরীক্ষায় বসতে পারে তাহলে কিন্তু ফল ভুগতে হবে এসএসসিকে এবং রাজ্য সরকার, স্পষ্ট নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ফলে এটা কিন্তু যে যোগ্য শিক্ষকরা যারা চাকরি হারিয়েছেন তাদের কাছে কিছুটা হলেও একটা ভালো খবর, একটা ভালো বার্তা সুপ্রিম কোর্ট কিন্তু আজকে দিল। অর্থাৎ অযোগ্যরা যারা এখন পর্যন্ত, বিশেষ করে দু হাজার ষোলোর যারা অযোগ্য, যার যোগ্য এই প্যানেল পুরোপুরি প্রকাশ করতে না পারার জন্য, চিহ্নিত করতে না পারার জন্য প্যানেলটা বাতিল হয়। ফলে বহু অযোগ্য যোগ্য শিক্ষক যাদের শিক্ষকতার সময়সীমা কিন্তু এই একত্রিশে ডিসেম্বর, ফলে সেখান থেকে একটা কিন্তু ভালো খবর এই যোগ্য চাকরি প্রার্থীদের। এবার সবচেয়ে বড় প্রশ্ন, রাজ্য সরকার কি আগামী সাত দিনের মধ্যে প্যানেল প্রকাশ করবে? কারণ যেটা বারবার অনুমান করা হয় বা বিরোধীরা অভিযোগ করেন যে যদি প্যানেল প্রকাশ, যদি যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হয় তাহলে প্যান্ডোরা বক্সটাই খুলে যেতে পারে। তখন যদি আমরা বলি ইতিমধ্যে যারা চিহ্নিত হয়েছেন আদালতে, তাদের সংখ্যাটা কিন্তু খুব সামান্য, এবং পুরো প্যানেলটা যদি চিহ্নিত হয় যোগ্য অযোগ্য, তাহলে সেই সংখ্যাটা অনেকটাই বেড়ে যায়। আর অনেকটা বেড়ে যাওয়ার ফলে যারা অযোগ্য চিহ্নিত হয়ে যান তারা কোথায় কীভাবে চাকরি পেয়েছেন বা কার মাধ্যমে চাকরি পেয়েছেন সেই বিষয়টা স্পষ্ট হয়ে যায়। ফলে নতুন করে বিপাকে পড়তে পারে রাজ্য সরকার। অর্থাৎ।